হ্যালো এভরিওয়ান, আমি নবনীতা, আমি চলে এসেছি আজকের ইউনিভার্সাল ডাউনলোড নিয়ে। আমি তো খুব ভালো আছি, আশা করি আপনারাও খুব ভালো আছেন। তো শুরু করব আজকের রিডিং। তার আগে আমি আমার এবং আপনার আভামণ্ডলকে ক্লিন করে নেব। যদি আমাদের আশেপাশে কোনো নেগেটিভিটি থেকে থাকে সেটা রিমুভ হয়ে যাবে। তো আমার সাথে থাকবেন। প্রথমেই কার্ড নিয়ে নেব। ইউনিভার্স যেন আমাদের সঠিক গাইডেন্সটাই সামনে এনে দেন। ইউনিভার্স যেন আমাদের সঠিক গাইডেন্সটাই সামনে এনে দেন। আপনাদের আশেপাশে এবং আমার আশেপাশে যদি কোনো নেগেটিভ এনার্জি থেকে থাকে সেটা তাড়াতাড়ি রিমুভ হোক, এই প্রেয়ার আমি করি। তো ফ্রেন্ডস, নিউমারোলজি অনুসারে যে নাম্বারগুলো উঠে এসেছে সেটা প্রথমে শেয়ার করি আপনাদের সাথে। Number 25, number 3, number 26, number 6, number 3, number 20 and number 11, number 21 and এই নাম্বারগুলো কিন্তু উঠে এসেছে, নাম্বার 15। এবার দেখে নেব যে কোন কোন রাশি উঠে এসেছে। প্রথমে মেষ রাশি, সিংহ রাশি এবং ধনু রাশি। দেন এয়ার সাইন উঠে এসেছে তুলা রাশি, কুম্ভ রাশি, মিথুন রাশি। দেন আর্থ সাইন মকর রাশি, কন্যা রাশি এবং বৃষভ রাশি। কিন্তু এখানে যে সাইনটা দেখা যাচ্ছে না, জলতত্ত্বের রাশি কিন্তু এখানে দেখা যাচ্ছে না। বৃশ্চিক রাশি, মীন রাশি এবং কর্কট রাশি কিন্তু খুব একটা এই রাশিগুলোর কিন্তু এনার্জি পাওয়া যাচ্ছে না। তো সব রাশি আপনারা দেখতে পারেন, মানে এখানে এনার্জি সেরকম কিন্তু দেখা যাচ্ছে না। তো যেগুলো রাশি পাচ্ছি সে সম্বন্ধে বলি যে আপনাদের একটা ভালো সাইকেল কিন্তু লাইফে শুরু হয়ে গেছে এবং সেখানে কিন্তু আপনারা খুব সুস্থভাবে একটা জীবন কাটাচ্ছেন। আপনাদের যদি 14 ইয়ার 10 ইয়ার পর্যন্ত যদি আপনাদের কোনো নেগেটিভ সাইকেল চলে থাকে, যেখানে আপনাদের লাইফে কোনো মানে ভালো কিছু হচ্ছিল না, সব কাজে বাধা পড়ছিল, একটা কোনো ভালো লাইফ আপনারা লিড করতে পারছিলেন না, সেই সময়টা কিন্তু আপনাদের জীবন থেকে কেটে যাচ্ছে, শেষ হচ্ছে সেই সময়টা। আর বলি যে আপনারা যে কাজটা শুরু করবেন ভেবেছেন কিন্তু শুরু করে উঠতে পারছিলেন না, সেই কাজে কিন্তু আপনাদের সাকসেস দেখা যাচ্ছে। এভাবে এগিয়ে যান। আপনাদের যে লাক্সারি লাইফটা, ওটা পুরো শেষ করে দেওয়ার চক্রান্ত করা হয়েছিল। আপনাকে সব দিক থেকে আপনার কিভাবে ডাউনফল শুরু হবে সেভাবে কিন্তু আপনাকে একটা নেগেটিভ সাইকেলে ফেলে দেওয়া হয়েছিল। আপনার হয়তো জন্মছকে, আমি সবার বলছি না, কিছু কিছু যে এনার্জি উঠে এসেছে যে জন্মছকে কিন্তু সেরকম কোনো খারাপ গ্রহর কোনো প্রবলেম নেই, কিন্তু আশেপাশে যে নেগেটিভ মানুষগুলো, আপনার যে হেটার্স, তাদের যে নেগেটিভ রিচুয়ালের মাধ্যমে কিন্তু আপনার জীবনে এরকম নেগেটিভ সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল। তো তাদের অবশ্যই ভুলে যাবেন না, মানে ক্ষমা করে দেবেন কিন্তু ভুলে যাবেন না, ক্ষমা করে এগিয়ে যান। কারণ এদের সাথে আপনি আবার যদি আপনার এনার্জি আদান প্রদান করেন তাহলে কিন্তু আপনাকে এরা আবার আগের অবস্থাতেই কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করবে। আপনাকে বলা হচ্ছে যে আপনার যে পজিটিভ সাইকেলটা শুরু হচ্ছে, পজিটিভলি শুরু হতে দিন, এবং আগে যে নেগেটিভ মানুষগুলো আপনার সাথে হয়তো তারা দেখা করতে চাইবে, আপনার এনার্জি তারা চাইবে, কারণ আপনি একজন পজিটিভ সোল, আপনার এনার্জি তাদের প্রয়োজন, নাহলে ওদের দম বন্ধ হয়ে ওঠে। ওদের মানে এত নেগেটিভিটি ওরা কোথায় রাখবে, কোনো পজিটিভিটি তো ওদের মধ্যে নেই। তো যে পজিটিভিটিটা আপনার থেকে মানে পেত ওরা, সেটা যখন আপনি দেওয়া বন্ধ করে দেবেন তো তারা কিন্তু আপনার কাছে আসার চেষ্টা করবে। তো ইউনিভার্স আপনাকে মানে বলছে যে এদের থেকে একদম নিজেকে ডিটাচ রাখুন, এনার্জি একদম আদান প্রদান করবেন না। আপনার যে এনার্জিটা কতটা পজিটিভ সেটা আপনি নিজের মধ্যে কাজ করুন। আপনার আশেপাশে যে পজিটিভ সোলগুলো যারা আপনার জন্য শুভ, যারা আপনাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে, তাদের সাথে সময় কাটান। এবং তাদের সাথে সময় কাটালে কি বলেন তো, আপনি নতুন নতুন কিছু অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। একটা মানুষ তো সব কিছু শিখতে পারে না বা জানতে পারে না, তো একে অপরের কাছ থেকে কিন্তু এরা আদান প্রদান করে শেখে। তো সেটা অবশ্যই কিন্তু পজিটিভ সোল হতে হবে। আপনি যেমন পজিটিভ সোল, আপনার আশেপাশের মানুষগুলোও যেন পজিটিভ হয়, সেইটা একটু ভেবেচিন্তে সামনে এগোবেন। এবং যারা আপনাকে এভাবে খারাপ সময়ের দিকে ঠেলে ফেলেছিল, আপনাকে মানে অবহেলার চোখে দেখেছিল, আপনার থেকে সব কিছু কেড়ে নিয়ে, আপনার সুখ শান্তি, আপনার লাক্সারি লাইফ সব কেড়ে নিয়ে ওরা নিজেদের আখের গোছাতে ব্যস্ত ছিল, কিন্তু আপনাকে যে কিছুভাবে কোনো হেল্পের দরকার সেদিকে ওদের কোনো খেয়ালই ছিল না। তো সেই সব মানুষগুলোকে কিন্তু আর আপনার লাইফে জায়গা দেবেন না। এইভাবে এগিয়ে যান, আপনার লাইফে কিন্তু একটা পজিটিভ সাইকেল শুরু হচ্ছে, নেগেটিভ সাইকেল আপনার লাইফে কিন্তু শেষ হয়ে গেছে।
দেন এস অফ ওয়ান্স, দেখুন আপনার লাইফে সাকসেস আছে, গ্রোথ আছে এবং আপনি কিন্তু যাই করবেন আপনার কাছে, আপনার মানে মাথার ওপর কিন্তু ঈশ্বরের আশীর্বাদ রয়েছে, কারণ আপনি একজন খুব পজিটিভ একজন মানুষ। আপনি পজিটিভ মানুষ বলেই কিন্তু এত বছরের একটা নেগেটিভ সাইকেল থেকে বেরিয়ে একটা পজিটিভ লাইফ আপনি লিড করতে পারছেন। তো ঈশ্বরকে অবশ্যই ধন্যবাদ জানাবেন, কারণ ঈশ্বর না থাকলে আপনি এই 14 বছরের 10 বছরে এত লম্বা একটা নেগেটিভ সাইকেল থেকে বেরিয়ে নিজের সাথে আবার পজিটিভ মানে একটা সাইকেল শুরু করা, সেটা মানে ঈশ্বর না থাকলে এটা কখনোই পসিবল হয় না। তো ঈশ্বরকে অবশ্যই গ্র্যাটিটিউড সেন্ড করবেন এবং আপনার লাইফে কিন্তু গ্রোথ আছে, সাকসেস আছে এবং আপনি কিন্তু ঈশ্বরের দেখানো পথে এগিয়ে যাচ্ছেন এবং ঈশ্বরের দেখানো পথে যদি আপনি এগিয়ে যাবেন তাহলে অবশ্যই তো আপনার লাইফে গ্রোথ সাকসেস থাকবেই না। এভাবে এগিয়ে যান। আর দৃঢ় প্রতিজ্ঞ, আপনি অবশ্যই একজন দৃঢ় প্রতিজ্ঞ মানুষ, যেটা ভাবেন যে করব সেটাই আপনি করেন। তো এরকমই করুন আর সেটা অবশ্যই পজিটিভ দিকে কাজে লাগান। অনেক মানুষ থাকে এটাকে নেগেটিভ দিক দিয়ে কাজে লাগিয়ে ফেলে, তো তখন কিন্তু তার জীবনে অনেক সমস্যা দেখা দেয়। তো সেটাকে অবশ্যই কিন্তু পজিটিভ দিক দিয়ে চেষ্টা করবেন কাজে লাগানোর। আপনার লাইফে কিন্তু সাকসেস গ্রোথ আছে এবং খুব তাড়াতাড়ি কিন্তু আপনি একটা পজিশন পেয়েও যাবেন। দেন সিক্স অফ ওয়ান্স, দেখুন আপনি কিন্তু আপনার কাজে জয়লাভ পেয়ে গেছেন, আপনি কিন্তু জিতে গেছেন। আপনি যে স্ট্রাগলটা আপনার মনে চলছিল, যে কাজটা নিয়ে আপনি স্ট্রাগল করছিলেন, আপনার লাইফে সংগ্রাম করে যাচ্ছিলেন কাজটার জন্য, যে আপনি কিভাবে কাজটা করবেন বা কিভাবে নিজেকে প্রস্তুত করবেন কাজটার জন্য, তাতে কিন্তু আপনি জয়লাভ করেছেন। আপনি বিজয় হয়ে কিন্তু ফিরছেন, আপনি কিন্তু বিজয়ী এবং আপনি বিজয়ী হয়েই কিন্তু ফিরছেন। এবং আপনার আশেপাশের যে মানুষগুলো তারা কিন্তু আপনাকে দেখে অনেক কিছু শিখতে পারছে যে কিভাবে আপনি আপনার বুদ্ধির সাহায্যে, আপনার ইনার পাওয়ারের সাহায্যে, আপনার মানে অ্যাকশন, আপনি যে কাজটা করবেন সেটার জন্য একদম সঠিক অ্যাকশনটা নিয়ে সামনে এগিয়েছেন বলেই কিন্তু আপনি আজ বিজয়ী। কমেন্টে জানাবেন যে কাদের মানে সাথে ভালো সময়ের যে কিছু কিছু ঘটনা কিন্তু শুরু হয়ে গেছে। হয়তো কারো জীবনে একটু কম কম ভালো হচ্ছে, কিন্তু ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন, আপনাদের জীবনে কিন্তু খুব তাড়াতাড়ি সব দিক থেকে ভালো সময় আসতে শুরু করেছে, শুরু করবে এবং অনেকে জীবনে করে গেছে। তো যাদের সাথে করে গেছে তারা অবশ্যই কমেন্ট করবেন, আর যাদের সাথে করেনি তারা কিন্তু অবশ্যই ঈশ্বরের উপর বিশ্বাস রাখবেন। আর কোনো নেগেটিভিটি যদি আপনাদের মানে প্রভাব ফেলে থাকে আপনার ওপর, তো সেটার জন্য কিছু রিচুয়াল থাকে, ওগুলো অবশ্যই করবেন। আমাকে Whatsapp অবশ্যই টেক্সট করবেন, আমি সাহায্য করার জন্য আছি। এবং এভাবে এগিয়ে যান সামনে। কি বলেন তো, যে আমাদের সামনে হয়তো অনেক খারাপ সময় আসে, যে আমাদের তখন আমরা ভেবে পাই না যে আমরা কি করব আর কি করব না, কিছু বুঝতে পারি না। মানে আশেপাশের মানুষগুলো থেকে মানে তখন নেগেটিভিটিটাই বেশি কাজ করে। তখন মনে হয় যে আমাদের সাথে কেন এরকম হয়, মনে হয় তো। তো ঈশ্বর আপনাদের কিছু শেখানোর জন্য, কিছু বোঝানোর জন্য কিন্তু এই সিচুয়েশনে ফেলে। এবং যারা আপনার হেটার্স, যারা আপনার নেগেটিভিটি মানে আপনাকে নেগেটিভিটি সেন্ড করে, তখন আপনি একটু মানে আপনার ওরা একটু উইক থাকে, তখন যারা নেগেটিভিটি আপনাকে দেয় আর কি, তখন আপনি একটু বেশি নেগেটিভ হয়ে পড়েন। এই কারণে যে আপনার অরা তখন উইক থাকে। তো ঈশ্বর যখন আপনাকে বিপদে ফেলে, তখন ঈশ্বর কিন্তু নিজেই আপনাকে বিপদ থেকে তুলেও নেন। তো এইভাবে ঈশ্বরের উপর বিশ্বাস করুন আর প্রতিটা কাজে কিন্তু এইভাবেই জয়লাভ করে ফিরবেন। অনেক অনেক ব্লেসিংস আছে আপনার ঈশ্বরের। তো এইভাবে ঈশ্বরকে গ্র্যাটিটিউড সেন্ড করুন। আপনার মাথার ওপর ঈশ্বর অনেক অনেক আশীর্বাদ করেছেন বলে আপনি প্রতিটা কাজে এইভাবে জয়লাভ করছেন। একটা লম্বা স্ট্রাগলের পর আপনি কিন্তু বিজয়ী হয়েছেন। আর যারা হননি তারা অবশ্যই ওয়েট করুন আর নিজের উপর কাজ করে যান। যে কাজটা করছেন তাতে ফোকাস করে কাজ করুন, দেখবেন আপনাদের লাইফে খুব তাড়াতাড়ি কিন্তু আপনার একটা পজিটিভ এনার্জিতে চলে আসবেন। কুইন অফ ওয়ান্ডস, দেখুন অনেকে মানে যাদের সাথে এখনও পজিটিভ কিছু হচ্ছে না, তো তারা নিজের মাইন্ডকে নেগেটিভ করে ফেলছেন। তো এরকম করবেন না, ঠিক আছে? হ্যাঁ, সব সময় ভালো জিনিস হতে একটু সময় লাগে, একটু সময় কিন্তু পার করতেই হয়। তো একটু ধৈর্য ধরুন, ওই সময়টা আপনার খুব তাড়াতাড়ি আসছে। আর নিজের মাইন্ডে কোনো নেগেটিভিটি আনবেন না। আপনি হয়তো ভাবছেন যে আপনি কোনো দিক দিয়েই ঠিক নন, আপনি নিজেকে ভাবেন যে আপনি হয়তো মানে কোনো দিকেরই কিছু না। অবশ্যই আপনার হেটার্সরা আপনাকে এসব ভাবতে বাধ্য করেছে যে আপনি যেন নিজেকে এরকম ভ্যালুলেস একজন পার্সন ভাবেন, তার কিন্তু অনেক অবদান আছে আপনার হেটার্সদের। তো তার জন্য কিন্তু আপনি নিজেকে একটা মানে একটা কি বলবো, কোনো কাজে আসেন না এরকম একটা মানুষ ভাবেন, নিজে হোপলেস হয়ে পড়েন যে আপনি হয়তো জীবনে এগোতে পারবেন না বা আপনি কোনো কাজে নিজেকে ইনভলভ করতে পারবেন না। তো আপনাকে বলা হচ্ছে যে একদম নেগেটিভিটি নিয়ে থাকবেন না, নেগেটিভ চিন্তা ভাবনা একদম করবেন না। কারণ দেখুন যে ঈশ্বর আমাদের বা আপনাদের কাউকে মানে সবাইকেই কিছু না কিছু উদ্দেশ্যে কিন্তু পৃথিবীতে পাঠায়। তো আপনারও কিন্তু সেরকম কোনো উদ্দেশ্য আছে, সবার উদ্দেশ্য কিন্তু এক হয় না। তো একটু ওয়েট করুন, হয়তো আপনার সামনে যারা সাকসেস পেয়ে গেছে তারা হয়তো আগে থেকে অনেকে স্ট্রাগল করেছে বলে আজকে তারা এই সাকসেসটা দেখতে পেয়েছে। তো আপনি আপনার কাজে ফোকাস করুন, ডিভাইন টাইমিংয়ে কিন্তু অবশ্যই আপনাদের সাথে খুব পজিটিভ একটা চেঞ্জ কিন্তু আপনাদের লাইফে হবে। আপনাদের বলা আছে যে নেগেটিভিটি কিন্তু আপনার মাইন্ডে আনবেন না। আপনি একজন উচ্চশিক্ষিতা, ঠিক আছে, আমি এনার্জি বলছি, ফেমিনাইন এনার্জি উঠে এসেছে। আপনি একজন উচ্চশিক্ষিতা এবং আপনার যথেষ্ট বুদ্ধি আছে, আপনি একজন বুদ্ধিমতী এবং আপনি একজন অ্যাট্রাকটিভ একজন মহিলা, ঠিক আছে। আপনি কোনো কাজে কিন্তু নিজেকে পিছিয়ে রাখতে চান না বা পছন্দ করেন না এবং আপনার লাইফে কিন্তু গ্রোথ সাকসেস আছে এবং আপনি সব দিক থেকেই আপনি সেরা, এমন কোনো কমতি কিন্তু আপনার মধ্যে নেই। আপনার বুদ্ধি ভালো, আপনার উপর ঈশ্বরের ব্লেসিংস আছে এবং আপনি যে কাজটা করে নেবেন যে হ্যাঁ আমি এটা করব, তার জন্য কিন্তু আপনি দৃঢ় প্রতিজ্ঞ হন। কিন্তু আপনার আশেপাশে কিছু নেগেটিভ মানুষগুলো রয়েছে যারা আপনাকে কিন্তু নেগেটিভ করে ফেলে। তো আপনাকে বলা হচ্ছে যে এই সমস্ত নেগেটিভ মানুষগুলোর সাথে তো প্রথম কথা এনার্জি আদান দেনই না, এনার্জি আদান প্রদান বন্ধ করে দিন এবং এদের কথায় কান দেবেন না। এরা এইসব করে কিন্তু আপনার মাইন্ডটাকে অন্যদিকে সরানোর চেষ্টা করে। তো এদের থেকে অবশ্যই নিজের এনার্জিকে দূরে রাখুন এবং আপনি যে কাজের জন্য এগোবেন ভেবেছেন সেই কাজে কিন্তু এগিয়ে যান। আপনার মধ্যে কোনো কিছুর কমতি নেই, আপনি সব দিক থেকেই পরিপূর্ণ একজন এবং আপনি একাই 100। ঈশ্বর যদি আপনাকে এত হেল্প করছে, আপনাকে এত ব্লেসিংস দিচ্ছে, তো মানুষের ক্ষমতা নেই আপনাকে টেনে পেছনে নিয়ে আসার। তো এ কথাটাই ইউনিভার্স বলতে চাইছে যে আপনি নিজের উপর কাজ করুন এবং কে কি বললো, কে কি ভাবলো, আপনার পেছনে কে কি করলো, ওইসব আপনাকে দেখতে হবে না। ওইসব দেখার জন্য ইউনিভার্স বসে আছেন এবং সঠিক সময়ে সঠিক পানিশমেন্ট ওদের হয়েই যাবে। নিজের কাজে ফোকাস করুন, আপনার মধ্যে সব কিছু আছে। আপনি একজন পাওয়ারফুল একজন পার্সন, আপনি একজন বুদ্ধিমতী, আপনি একজন পাওয়ারফুল লেডি। এখানে যে এনার্জি উঠে এসেছে ফেমিনাইন এনার্জি, আপনি একজন কেয়ারিং লেডি আর কি, সবাইকে ভালোবাসেন, সবাইকে সাথে নিয়ে চলতে চান। তো অবশ্যই যারা আপনার ভালো চায়, যারা আপনাকে ভালোবাসে, যারা আপনাকে ভালোবেসে সামনে এগিয়ে নিয়ে যেতে চায়, তাদের সাথে থাকুন, তাদের কেয়ার করুন। যারা আপনাকে খারাপ সিচুয়েশনে ফেলে দেয়, আপনার মনোবল ভেঙে দেয়, তাদের কিন্তু আপনি তাদের সাথে নিজের এনার্জিকে আদান প্রদান করবেন না। এটা কিন্তু বারবার বলা হচ্ছে, এটা ওয়ার্নিং মেসেজ হিসাবে কিন্তু নেন। তারা কিন্তু আপনার লাইফে এরকম সিচুয়েশন ক্রিয়েট করার কিন্তু আবার চেষ্টা করবে। তো এইভাবে সামনে এগিয়ে যান, নেগেটিভিটিকে একদম ভয় পাবেন না, এটা কিন্তু আপনার কিছুই করতে পারবে না। ঈশ্বরকে বিশ্বাস রাখুন এবং নিজেকে কিন্তু একটা প্রোটেক্টিং শিল্ডের মধ্যে রেখে দিন, যেখানে আপনি নিজেকে প্রোটেক্ট ভাব মনে করবেন। কিভাবে নিজেকে প্রোটেক্টেড শিল্ডের মধ্যে রাখবেন? দেখুন, আপনি একটা সুন্দর জায়গা বেছে নিন যেখানে আপনি বসবেন। ওখানে বসে ঈশ্বরের সাথে নিজেকে কানেক্ট করার চেষ্টা করুন এবং আপনি মনে মনে কল্পনা করুন যে একটা বৃত্তাকার কোনো গোলক আপনাকে চারিদিক থেকে ঘিরে রেখেছে এবং আপনি কল্পনা করুন যে আপনার মাথার ওপর দিয়ে ঈশ্বর একটা হোয়াইট কালারের লাইট কিন্তু দিচ্ছে, যেটা আপনার চারিদিকে কিন্তু স্প্রেড করছে। তো এইভাবেই আপনি মেডিটেশনের মাধ্যমে এটা কল্পনা করুন এবং আপনি যে ঈশ্বরকে মানেন সেই ঈশ্বরের নাম চান্ট করুন এবং আপনি চান্টের মাধ্যমে প্রেয়ার করুন যে ঈশ্বর যেন আপনাকে সমস্ত নেগেটিভ মানুষগুলো থেকে প্রোটেক্টেড রাখে। এরকম করে আপনি 11 অথবা 51 অথবা খুব ভালো হয় যে 108 টাইম যদি আপনি করতে পারেন, 108 টাইমস যদি আপনি করতে পারেন চান্ট, তাহলে কিন্তু খুব ভালো হয়। তাহলে কিন্তু আপনি সমস্ত নেগেটিভিটি থেকে প্রোটেক্টেড থাকবেন। তো আপনি এভাবে নিজেকে একটা প্রোটেক্টেড শিল্ডের মধ্যে রাখুন, আপনি নিজেকে নিজের অরাকে প্রোটেক্ট রাখুন, তাহলে কিন্তু আপনার এনার্জি আর ড্রেন্ড হবে না। দেখে নিচ্ছি পরের কার্ড, কিং অফ সোর্ডস। আপনি যে আপনার কাজে সাফল্য পাচ্ছেন নিজের বুদ্ধির বলে, সেটা কিন্তু অনেকের পছন্দ হচ্ছে না। এমন মানুষ আছে যে আপনার আশেপাশে, আপনার কাছের, আপনার চেনা জানা এমন মানুষ আছে যে যারা কিন্তু আপনার এই সাফল্য মেনে নিতে পারে না, আপনার সাফল্যে তাদের কষ্ট হয়, তারা ভেঙে পড়ে। কেন হয় আমি জানি না, ঠিক আছে? আপনি যারা পজিটিভ সোল তারা কখনো ক্ষতি করে না এবং পেছন থেকে বার করা কোনো পজিটিভ সোলের কিন্তু স্বভাব না। তো যারা এগুলো করছে অবশ্য তারা নেগেটিভ মানুষ এবং টক্সিক, এদের থেকে নিজেকে দূরে রাখুন। এরা কিন্তু বুদ্ধির বলে, ছলে বলে, কৌশলে কিন্তু আপনার ক্ষতি চায়, আপনাকে আগের পজিশনে নিয়ে যেতে চায় যেখানে আপনি একদম ভেঙে পড়েছিলেন, কোনো কুল কিনারা পাচ্ছিলেন না। সেখান থেকে যখন আপনি উঠে এসেছেন তখন কিন্তু এরা আপনার যে এই যে পজিটিভ যে আপনি একটা পাওয়ার পেয়েছেন, ঈশ্বরের আশীর্বাদ যে আপনার মাথার উপর আছে, আপনি যে এত ভালোভাবে নিজেকে গুছিয়ে গোছানো শুরু করেছেন, সেটা কিন্তু এরা সহ্য করতে পারছে না। এরা কিন্তু জানে যে আপনার মাথার উপর কিন্তু ঈশ্বরের অনেক অনেক আশীর্বাদ রয়েছে বলেই আপনি কিন্তু এগোতে পেরেছেন। এরা এটা জানা সত্ত্বেও কিন্তু আপনাকে আপনার ভালোতে, আপনার জীবনে যদি কোনো ভালো কিছু ঘটে তাতে এদের কষ্ট হয়। কেন হয় বুঝি না। এই সমস্ত মানুষ আগাছা ছাড়া কিছুই না, যারা পরের ভালো দেখতে পারে না। তো এই সমস্ত মানুষকে আগাছার মতোই ছেঁটে ফেলুন এবং সামনে এগিয়ে যান। এরা কিন্তু আপনাকে, দেখুন এখানে ডেভিল কার্ডও উঠে এসেছে, ডেভিল কার্ড উঠে এসেছে, দেন the tower কিন্তু উঠে এসেছে।
আপনাকে এরা কিন্তু ছলে বলে কৌশলে নিজের, আপনি যে পথে চলছেন সেখান থেকে কিন্তু সরানোর চেষ্টা করবে। আপনি যে কাজটা করছেন আপনাকে বলবে সেই কাজটা থেকে বেরো, দেন একটা নতুন কাজে আপনাকে ইনভলভ করার চেষ্টা করবে, যাতে আপনার এই যে ঈশ্বর প্রদত্ত যে ক্ষমতা আপনার আছে, ঈশ্বরের আশীর্বাদ যে আপনার মাথার উপর আছে, আপনি যে একটা পাওয়ারফুল একটা অরা নিয়ে চলছেন, সেখান থেকে আপনাকে পুরো নেগেটিভ একটা দিকে কিন্তু ঠেলে ফেলতে চায়। দেখুন, আপনার জন্য যে কাজটা সেটা অবশ্যই আপনাকে করতে হবে। সেই কাজে আপনি যতটা সাকসেস পাবেন, অন্য কাজে কিন্তু আপনি ততটা সাকসেস পাবেন না। সব সময় কিন্তু টাকাটাই ম্যাটার করে না, সব মানি ম্যাটার করে অবশ্যই। টাকা ছাড়া জীবনে চলা অসম্ভব একটা, টাকা একটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস যেটা ছাড়া জীবনে চলা যায় না, মানলাম। কিন্তু সব ক্ষেত্রে টাকাটা সব কিছু হয় না, একটা মানসিক শান্তিরও কিন্তু একটা ব্যাপার থাকে, যেটা কিন্তু পজিটিভ সোল একমাত্র তাদের যে উদ্দেশ্যে পৃথিবীতে সেন্ড করা হয়, যে কাজের উদ্দেশ্যে, সেই কাজটা করলেই কিন্তু পজিটিভিটি বা পজিটিভ একটা মনের একটা শান্তি কিন্তু পাওয়া যায়। আপনি যদি অন্য কাজ করেন তাতে কিন্তু আপনার সেই শান্তি কিন্তু আপনি অনুভব করতে পারবেন না। তো আপনার থেকে সেই শান্তি কেড়ে নেওয়ার জন্য কিন্তু এরা চক্রান্ত করছে। তিনটে কার্ড একসাথে আসা মানে ছলে বলে কৌশলে কিন্তু আপনাকে এরা আগের সিচুয়েশনে টেনে আনতে চাইছে। এরা যে ব্ল্যাক রিচুয়াল করতো বা এখনও করছে, এরা করে যাবে নিজেকে। ওই জন্য আমি বলছি যে সেই কারণে যে নিজেকে একটা প্রোটেক্টিং সিল্ডের মধ্যে রাখুন, নিজেকে প্রোটেক্টেড রাখুন এবং নিজেকে একটা প্রোটেক্টিং শিল্ডের মধ্যে রাখুন, যাতে এই সমস্ত নেগেটিভ এনার্জিগুলো আপনার আশেপাশে আপনার অরাকে না দুর্বল করতে পারে এবং সেগুলো ব্যাকফায়ার হয়ে ওদের লাইফে ঘুরে যাক এবং ওদের লাইফে এই জিনিসগুলো যেগুলো আপনার লাইফে ক্রিয়েট করতে চাইছে আরও বেশি বেশি করে হোক। আমি তো ইউনিভার্সকে প্রে করছি, যারা আপনাদের ক্ষতি চাইছে বা আমার ক্ষতি চাইছে তাদের কাছে এনার্জিগুলো ফিরে গিয়ে হাজার গুণে ফিরে গিয়ে ব্যাকফায়ার হোক, তাদের কাছে এনার্জিগুলো হাজার গুণে ফিরে গিয়ে ব্যাকফায়ার হোক, তাদের কাছে এনার্জিগুলো হাজার গুণে ফিরে গিয়ে ব্যাকফায়ার হোক। একটা মানুষকে মানে এতটা কষ্ট দেওয়ার পরও যখন এদের মন ভরে না, তখন অবশ্যই কিন্তু এই নেগেটিভ রিচুয়ালগুলো 100 বার 100 গুণ বেশি ব্যাকফায়ার হলে যে কষ্টটা হয় সেটাই এদের লাইফে হওয়া উচিত। তাহলে এরা বুঝবে যে একটা মানুষ যে তার কোনো কাজে কোনো ক্ষতি করার চেষ্টা করেনি, কোনো সমস্যা ক্রিয়েট করার কখনো কথা ভাবেইনি, তার লাইফে এত প্রবলেম ক্রিয়েট করার শাস্তি কিন্তু তারা পাবে। ইউনিভার্স কিন্তু যে যে যেটা দেয় সেটা কিন্তু হাজার 100 গুণে ফিরিয়ে দেয়। তো কেউ যদি ভালোবাসা ছড়ায় তাকে কিন্তু 100 গুণ বেশি ভালোবাসা ইউনিভার্স ছড়িয়ে দেয় তার লাইফে। এবার যে ঘৃণা ছড়াবে তার লাইফে কিন্তু 100 গুণ বেশি ঘৃণা ফিরে আসে। এবার যে 100 গুণের বেশি, হাজার গুণ হয়তো আপনাদের লাইফে এই নেগেটিভিটি সেন্ড করেছে, বারবার ব্ল্যাক রিচুয়াল করে আপনার 14 বছরের লাইফটাকে নষ্ট করার চেষ্টা করেছে। 14-15 বছর থেকে আপনার লাইফে কোনো শান্তি নেই, আপনি কোনো পজিটিভিটি তো মানে উপভোগই করতে পারেননি। আপনার লাইফে এই যে সেলিব্রেশন দেখছেন, এই সেলিব্রেশনের কোনো ছিটাফোটাও কিন্তু আসতে পারেনি এদের এই ব্ল্যাক রিচুয়ালের জন্য। তো এদের লাইফে হাজার হাজার গুণে ব্ল্যাক রিচুয়ালগুলো গিয়ে ব্যাকফায়ার হোক, তখন এরা বুঝতে পারবে যে একটা মানুষের পেছনে লাগলে কতটা খারাপ একটা মানে মনের পরিস্থিতি হয়ে যায়। তো যাই হোক, এখন আপনার লাইফে সেলিব্রেশনস আসছে, আপনার যে সোল ফ্যামিলি তার সাথে কিন্তু আপনি এভাবে এনজয় করতে দেখতে পাচ্ছি আপনাদের এনার্জিকে। তো এইভাবেই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আপনাদের লাইফে কিন্তু সেলিব্রেশন আসছে। এটা বিবাহ ক্ষেত্র হতে পারে, কোনো হয়তো আপনার ফ্যামিলিতে কোনো উৎসব বা কোনো ম্যারেজ হতে পারে, যেখানে কিন্তু আপনাদের সোল ফ্যামিলির সাথে একত্রে এনজয় হতে দেখা যাচ্ছে। তো এইভাবেই সামনে এগিয়ে যান। আপনার তো লাইফে সাকসেস আছে, গ্রোথ আছে, সেলিব্রেশনও কিন্তু আছে এবং আপনি অবশ্যই কিন্তু সোল ফ্যামিলির সাথেই সেলিব্রেট করছেন। তো কে আপনার কাছে আপনার সাথে ভালো আচরণ করে আপনাকে সামনে নিয়ে গেছে সেটা কিন্তু অবশ্যই মনে রাখবেন। আর কে আপনাকে ভালো ব্যবহার তো করেছে, নাটক করেছে, ড্রামা করেছে আপনার সাথে, কিন্তু পেছন থেকে বার করতে কিন্তু ছাড়েনি। তো তাদের থেকে নিজেকে দূরে রাখুন এবং একটা গুড নিউজ কিন্তু আপনাদের সামনে আসতে দেখা যাচ্ছে। কোনো কাজ রিলেটেড বা কোনো বিজনেস রিলেটেড বা হয়তো ম্যারেজ লাইফে কোনো কিছু একটা গুড নিউজ কিন্তু আসতে দেখা যাচ্ছে। আপনাদের লাইফে কিন্তু খুব তাড়াতাড়ি একটা গুড নিউজ আসছে। তো রেডি থাকুন। আর আপনাদের লাইফে তো সেলিব্রেশন আসছে এবং কেউ কেউ হয়তো সেলিব্রেট করতেও শুরু করে দিয়েছে। তো এইভাবেই সামনে এগিয়ে যান। এই সমস্ত নেগেটিভ এনার্জিগুলোকে একবারে নিজের এনার্জি থেকে দূরেই সরিয়ে রাখুন, কোনো জায়গায় দিবেন না নিজের এনার্জিতে। দেন এসেছে জাজমেন্ট, খুব পজিটিভ একটা কার্ড। ঈশ্বরের আশীর্বাদ আপনার মাথার উপর আছে। অবশ্যই ঈশ্বরের আশীর্বাদ না থাকলে আপনি কিন্তু এত একটা নেগেটিভ সিচুয়েশন থেকে কিন্তু কখনো বেরোতে পারতেন না। ঈশ্বর আপনাকে কিন্তু নিজের মানে ব্লেসিং সে ভরিয়ে দিয়েছে। ভালো সময় তো আপনাদের শুরু হয়ে গেছে এবং আপনিও কিন্তু ঈশ্বরকে এইভাবেই ভালোবেসে যাবেন, ঠিক আছে? ঈশ্বরকে গ্র্যাটিটিউড সেন্ড করুন এবং কোন কোন কাজের জন্য ঈশ্বরের কাছে আপনি থ্যাঙ্কফুল সেটা কিন্তু অবশ্যই একটা ডায়েরিতে লিখে রাখুন। সেটা ডায়েরিতে লিখে রাখুন এবং সেগুলোর জন্য বারবার ঈশ্বরকে গ্র্যাটিটিউড সেন্ড করুন। দেখুন, ঈশ্বর কিন্তু আপনাদের কাছে বা আমাদের কাছে কিন্তু কখনো টাকা পয়সা চায় না।
চায় শুধু ভালোবাসা, ঠিক আছে? মানুষের মন হয়তো ক্রিটিক্যাল বা জটিল হতে পারে, কিন্তু ঈশ্বরের মন কিন্তু এরকম মানে মনে কোনো লোভ নিয়ে থাকে না যে ও আমাকে এত টাকা দিয়ে পুজো করলে আমি তাকে ব্লেসিংস দেবো, কখনোই না। এটা যারা মানে বলে আর কি, সেটা ভ্রান্ত ধারণা, মানুষের ভ্রান্ত ধারণা যে ঈশ্বরকে আপনি ভালোবাসুন বিনা স্বার্থে, বিনা অর্থে ভালোবাসুন, ঈশ্বরের ভালোবাসা কিন্তু আনকন্ডিশনাল, এখানে কিন্তু কোনো কন্ডিশন থাকে না। তো এইভাবেই ঈশ্বরকে ভালোবেসে যান, গ্র্যাটিটিউড সেন্ড করে যান, ঈশ্বর কিন্তু আপনাকে এইভাবেই পথ দেখাবেন এবং আপনার জন্য কোনটা সঠিক সেটা কোনো জবের ক্ষেত্রেও হোক, কোনো ম্যারেজের ক্ষেত্রেও হোক বা কোনো রিলেশনশিপের দিক দিয়েও হোক, সেটা কিন্তু আপনার সামনে অবশ্যই ঈশ্বর এনে দেবেন। এভাবে ঈশ্বরকে গ্র্যাটিটিউড সেন্ড করতে থাকুন, নিজেকে ভালোবাসুন, ঈশ্বরকে ভালোবাসুন। ঈশ্বর আমাদের শেখায় সেলফ লাভ করতে। ঈশ্বর আমাদের এত কষ্ট দেয় কেন? কারণ আমরা বা এখানে আমি আছি, আপনারাও আছেন, যে আমার যখন মানে অ্যাওকেন হয়নি, আমি যখন আমার যখন মানে কি বলবো, অ্যাওকেন যখন আমি ছিলাম না, তখন আমি অন্যজন বেশি গুরুত্ব দিতাম, অন্যজনদের বেশি গুরুত্ব দিতাম, বেশি প্রাধান্য দিতাম, মানে কে কিসে ভালো থাকবে সেটার চেষ্টা করতাম। কিন্তু ঈশ্বর এটা চান না। ঈশ্বর চান যে আগে নিজেকে ভালোবাসো, নিজেকে প্রায়োরিটি দাও, নিজে একটা সুস্থ জীবন পেলে অবশ্যই কিন্তু তুমি অপরকেও একটা সুস্থ জীবন দিতে পারবে এবং সুস্থ ব্যবহার তার সাথে করতে পারবে। কিন্তু আমি এটা বুঝলাম যখন আমার অ্যাওয়েকেন আমি হলাম, তখন বুঝলাম যে হ্যাঁ, সেলফ লাভ দরকার, নিজেকে ভালোবাসা দরকার। পর তো আছেই দুঃখ কষ্ট দেওয়ার জন্য, নিজেও যদি নিজেকে না প্রাধান্য দিই তাহলে আর কি মানুষ জীবন আর কি মানে কীভাবে এগালাম। তো এইভাবে ঈশ্বর কিন্তু সেলফ লাভ শেখায়, বিভিন্ন কষ্ট দুঃখের মাধ্যমে ঈশ্বর কিন্তু আমাদের আপনাদের সেলফ লাভ শেখায়, নিজেকে ভালোবাসতে শেখায়। এভাবে নিজেকে ভালোবাসুন, নিজেকে সুস্থ রাখুন এবং আপনার আশেপাশে যেসব মানুষরা আপনার ভালো চায় তাকে ভালোবাসুন, সুস্থ রাখুন এবং ঈশ্বরকে কিন্তু গ্র্যাটিটিউড সেন্ড করুন। তো এভাবে আমার সাথে থাকুন, পাশে থাকুন। আমার রিডিং যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ। পাশে থাকবেন, সুস্থ থাকবেন। Love you.